চাইলে আমরা সবই পারি, নেগেটিভটাকে আমি নেই না এবং I am very positive person. আমি অ্যাকচুয়ালি ফ্যাশন কন্টেন্টগুলো ক্রিয়েট করে থাকি, লাইক লাইফ স্টাইল, ওটাই করি। হ্যাঁ হ্যাঁ স্টাইলিং ভিডিওস ওগুলো করে থাকি। আসলে আমার মনে হয় সব জায়গাতেই আমাদের পজিটিভ অ্যান্ড নেগেটিভ দুটাই থাকে। সো আমি এটা এনজয় করি, আমি পজিটিভ পজিটিভটাকে নেই এবং নেগেটিভটাকে আমি নেই না এবং I am very positive person, so আমি আসলে নেগেটিভ কিছুই নেই না, পজিটিভ থাকতেই পছন্দ করি আর সেটাই করে যাচ্ছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, পজিটিভ থাকতে পছন্দ করেন, যদি নেগেটিভ কোনো কিছু সামনে আসে সেটাও কি পজিটিভ ভাবে বলবেন?
আমি অ্যাকচুয়ালি নেগেটিভ কিছু দেখিই না, আমি স্কিপ ইট, আমি জাস্ট দেখি না। কারণ চাইলে আমরা সবই পারি, রাইট? আমরা চাইলে আমরা ভালোটা দেখবো, খারাপটাকে স্কিপ করবো। সো ওইটাই আমি করি, আমি ভালোটা দেখি, খারাপটা দেখি না।
আচ্ছা, কোথায় ডাকা হয়, আপনি কি কাজ করবেন?
না ভাইয়া, সেটা করলে অবশ্যই আমি এই সেক্টরে থাকতাম না, আমি ওই ট্র্যাকেই যেতাম। And I am enjoying my work এবং আমার এটাই খুব ভালো লাগে, কারণ এটা অনেক ফ্লেক্সিবল অ্যান্ড এই তো।
আচ্ছা, যেহেতু আপনি অনেক স্টাইলিশ এবং কন্টেন্ট ক্রিয়েশন করেন এবং যেটা বলছিলেন আপনি প্রেজেন্টার হিসাবেও, তো আমরা যদি এরকম বলতে পারি যে অনেকেই তো লাইভ প্রেজেন্টিং এর ক্ষেত্রে অনেক টাকা নেয়, তো সেক্ষেত্রে প্রমোশনের ক্ষেত্রে আপনি কিরকম একটা অ্যামাউন্ট দাবি করেন?
আসলে এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, কে কতটুকু নিবে না নিবে সেটা অবশ্যই তার ব্যাপার, বাট আমার মনে হয় না এটা নিয়ে আমি কথা বলার মতো এখনো সেই যোগ্যতা রাখি যে কারো পেমেন্ট নিয়ে বা কারো রেমুনারেশন নিয়ে আমি বলবো। বাট আমি ইনশাল্লাহ আমি আমারটা করে যাচ্ছি এবং আমি অবশ্যই সবসময় বললাম যেটা, যে যতটুকু পসিবল ততটুকু, এর থেকে বেশি কিছু আমার দরকারও নেই এবং আমি করতেও পছন্দ করি না। বেশি কিছু আসলে সবকিছুই ভালো না, তাই না? সবকিছু মে মানে মিডে থাকা ভালো আমার মনে হয়, ওভার কিছু ভালো না। খুবই ভালো লাগছে, অনেকদিন পরে থিয়েটারে আসলাম, আর হচ্ছে সুন্দর একটা মুভি, ইনশাআল্লাহ ভালো কিছু হবে, হোপ ফর the best, ভালোই লাগছে।